নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম, দেখতে থাকুন পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর এই দেখুন আমরা একটু আজকে ঘুরতে যাচ্ছি, চলুন।
আমার ছেলের নামে মায়ের কাছে পুজো দেব, তাই কিছু কেনাকাটা করতে যাচ্ছি। দোকান বন্ধ করে দিয়েছি দুপুরে।
এই দেখুন প্রথমে বাবু সামনে বসেছিল, আপনারা দেখেছেন সামনে উঠেছিল, কিন্তু আমি কোলে নিয়েছিলাম আর কান্না করছে, পুরো রাস্তাটায় কান্না করছিল। আবার এক জায়গায় দাঁড়িয়ে বাবুকে সামনে করিয়েছি আর সোনাকে মাঝখানে বসিয়েছি।
গোল।
আর এই দেখুন আমরা গোলঘরে চলে এসেছি। আর আপনাদেরকে আন্দামানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, চলুন। বেশি কোথাও যাব না, কারণ আবার এসে দোকান খুলতে হবে, টাইম হয়ে যাবে।
গোল ঘর এসে গেছি।
তো আমাদের হাতে কম টাইম আছে, সেই সময়ের মধ্যে তাড়াতাড়ি করে কেনাকাটা করে বাড়িতে ফিরতে হবে, আবার দোকান খুলতে হবে, তাই না? তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
বলছে ফোন নিচে পড়ে যাবে।
আর চলুন আপনাদেরকে দেখাতে থাকি আর আমরা কোন দোকানে যাই, কি কেনাকাটা করি, মায়ের জন্য কি নেব, সব কিছুটা দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? আর আমরা এই যে গোল ঘরে এসে গেছি, এখানে ট্রাফিক জ্যাম ছিল তাই দাঁড়িয়েছিলাম একটুখানি।
ওই ধারটা এখন ছেড়েছি, এইবার আমাদের চলো।
আবার দেখুন আমরা যাচ্ছি, আর আমরা যাচ্ছি অ্যাবারডিং বাজারে। অ্যাবারডিং বাজার যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখে বলুন তো গাড়িটা কে চালাচ্ছে, দেখে বুঝতে পারছেন? আর সামনে বসার জন্য এত কান্না করছিল, মাঝ রাস্তায় নামে আবার ওকে সামনে বসানো হয়েছে। দুপুর টাইম তো, তাই জন্য একটু খালি খালি লাগছে। আর দুপুর টাইমে একটু খালি খালিই লাগে। আর এখন তো স্কুল ছুটি, রেজাল্ট আউট হয়ে গেছে, তাই জন্য আরও বেশি খালি খালি লাগছে। আর এই দেখুন এটা কি বলুন তো, এটা সাগরিকা। সাগরিকাতে এটা দোকানটার নাম সাগরিকা। এখানে সামুদ্রিক জিনিস সব কিছু পাওয়া যায়, শঙ্খ ঝিনুকের সব কিছুটা ওখানে পাওয়া যায়। আন্দামানের যত শামুকের জিনিস থাকে না, ওইগুলো পাওয়া যায়। যাই হোক, আমরা দেখুন যাচ্ছি। এই যে এটা মিডল পয়েন্ট, হ্যাঁ মিডল পয়েন্ট, তারপরে বাঙালি ক্লাব আসবে।
বাঙালি ক্লাব এইটা।
আর আসার সময় এই যে রাস্তাটা বাম দিকে দেখছেন, এই রাস্তাটায় আসবো আমরা আসার সময়। আর আর এটা হচ্ছে বাঙালি ক্লাব, এই দেখুন এটা বাঙালি ক্লাব। আমরা বাঙালি ক্লাব এসে গেছি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর দোকানেও পৌঁছে যাব এখনই।
দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে পুরো ভিডিওটা। আর এখানে রাস্তাঘাট কেমন অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? আর আজকে তো হ্যাঁ আজকে না, এই কদিন রেজাল্ট আউট হয়ে গেছে তো প্রত্যেকটা স্কুলে, তাই জন্য তো এখন প্রায় স্কুল ছুটি আছে। আর এই সময় এখানে রেজাল্ট আউট হয়ে হয়। আর আবার কয়দিন স্কুল হবে, নতুন বই দেবে, কয়টা চ্যাপ্টার পড়াবে, তারপরে আবার দুই মাস পুরো ছুটি থাকবে, মে জুন পুরো ছুটি থাকবে, আবার জুলাই মাসে নতুন ক্লাস শুরু হবে।
এইখানে মডেল স্কুল, এইটা এইখানে মডেল স্কুল বাজারে।
ঠিক আছে, অনেক বক বক করছি আমি। আর এই দেখুন এখানেও একটা স্কুল আছে, এটা মডেল স্কুল, অ্যাবাটিং বাজারে, এটা মডেল স্কুল। আর এই দেখুন আমরা একটু একটু করে বাজারের দিকে চলে এসেছি। আর এই দেখুন ঘন্টাঘর।
আর এই বাজারে সোনার পাপ্পা রোজেই আসে, রোজ বলতে রোজেই আসে, সকাল বিকেল যখন সময় হয়ে আসে দোকানের সব কিছু সামান এখান থেকেই নিয়ে যায়, হোলসেল দোকান থেকে। আর আমরা দেখুন এই বাজার থেকে পার হয়ে ওইদিকে একটা বাঙালি দোকান আছে, ওইদিকে বলতে ওই পার্কের দিকে, মেরিনো পার্কের দিকে, তো ওই বাঙালি দোকানে যাব। আর এইখানে গোয়েঙ্কাস আছে দেখুন, আগেও একটা গোয়েঙ্কাস আপনাদেরকে দেখিয়েছি। আর এটা বাজারে, বাজারে দুটো গোয়েঙ্কাস আছে। আর আন্দামানে তো অনেক গোয়েঙ্কাস আছে, দুটো শেয়ার করলাম এখন।
আর এখানে একটা মসজিদ আছে।
মসজিদ,
এই তো মসজিদ।
এটা পোর্ট ব্লেয়ারের সব থেকে
মসজিদ
এটা
পুরানো বড় মসজিদ।
মসজিদ মসজিদ
কি বলো তো?
এটা পুরানো
মসজিদ।
পুরোনো মসজিদ না?
বড়
বড় মসজিদ
বড় মসজিদ।
মানে
বন্ধ নাকি? না না,
এই যে আমরা দোকানে চলে এসেছি, এখানে বাঙালি দোকান, তাই এখানেই এলাম। এই এসেই কোথায় চলে যাচ্ছে?
দোকান
ও তো দোকানদার, তাই না?
হ্যাঁ,
তুমি আমাদের দোকানদার না?
क्या हुआ बाबू, क्या चाहिए? हैं क्या?
কেক চাইয়ে বলছে, শাড়ি দোকানে কি কেক নেবে? হ্যাঁ,
কি দেখাবো বৌদি?
জিজ্ঞাসা করো।
আচ্ছা, আগে একটা না পূজার একটা ওই প্রেমনগরের কালী মন্দির না,
হুম,
হাই।
ওখানে একটা পূজার একটা মায়ের একটা শাড়ি দেখাও।
মায়ের শাড়ি
হুম,
হ্যাঁ,
কিরম দামের মধ্যে?
ওই তো আগের বারে কত সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যে দিয়ে
এই যে মায়ের জন্য শাড়ি কিনবো।
এগুলো চারশো পাঁচশো টাকা দাম। হ্যাঁ,
শাড়িটা দিচ্ছি, শাড়িটা নিয়ে যাও, মিনু কোম্পানির শাড়ি, হ্যাঁ, পুরো কালার গ্যারেন্টেড।
এগুলো দেবে?
এটা
ভালো শাড়ি দাও একটু।
হয়েছে এগুলো পাঁচশো।
তাহলে সুতির সুতির শাড়ি বলছে, তাঁতের মধ্যে বলো।
হুম, হুম,
হ্যাঁ, ওইগুলো দেখো।
দেখুন, এটা হচ্ছে ভেতরে বুটি, আর একটা হচ্ছে বুটি ছাড়া হয়, এটা প্লেন বর্ডার।
বুটিটা ওটা একটা অন্য ধরনের।
লালটা নেবে? ওই লালটা দেখান তো।
এটা এটা প্লেন, এটা বুটা।
হ্যাঁ, আগের বারে কি কালার দিয়েছিলাম?
এবারে হলুদের মধ্যে দিয়েছিল সবাই, লাল দেয় বলে ঠাকুরমশাই বললো একটা হলুদ দেখে দেবে।
এইবারে আমরা লালই দেবো, ঠিক আছে?
হুম, তারপরে
কোন শাড়িটা ভালো লাগছে?
এইটা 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 ভালো।
এই দুটোর মধ্যে এইটা নেব বলছি, এইটা মায়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ पापा यहाँ दुकान कहाँ केक वगैरह तुम घर में खाना नहीं खाया आया अभी केक तो दुकान तो बंद है सारा।
কিন্তু ফোনে দেখো ভালো লাগছে না, কিন্তু এমনি ভালো লাগছে দেখতে, বলো।
ফোনে ফোনে কালার অ্যাকুরেট হয় না। এ দেখুন ছশো পঁচানব্বই টাকা।
ঠিক আছে,
ফোনে কালার অ্যাকুরেট আসে না, ন্যাচারালি দেখলে পরে ভালো লাগে।
আমরা জামা কাপড় নেবে, সে বক্স নেবে, ওই যে শাড়ির বক্স, ওইটা নেবে না, ওই বক্স নেবে। এইটা সোনার জন্য নিয়েছি। কেমন হয়েছে?
व्हाइट व्हाइट कलर नहीं, बटर कलर, व्हाइट कलर।
মায়ের জন্য শাড়ি নেওয়া হয়ে গিয়েছে, আর সোনার, আমার, সোনার পাপ্পার জন্য, সবার জন্য কেনাকাটা হয়ে গিয়েছে। আর যেখানে যেই দোকানে গিয়েছিলাম ওই দোকানের নাম হয়েছে ক্যালকাটা ক্লথ স্টোর।
হ্যাঁ, তার জুতো খুলে গেছে,
আবার ছেলের জন্য ড্রেস নিতে এসেছি, যার পুজো দেব যার নামে, তার জন্য তো নিতেই হবে। আবার অন্য দোকানে এলাম, আপনারা দেখতে থাকুন। আর এটা হচ্ছে নিরাজ, এটাও এই বাজারের মধ্যেই আছে।
জুতো খুলে গেছে,
এটা হচ্ছে নিরাজ এই দোকানের নাম, হ্যাঁ নিরাজই।
জুতো খুলে।
যাই হোক, আপনারা দেখতে থাকুন।
এই দেখো ছোট নিউ বেবি জামা কাপড়।
এই দেখুন কত সুন্দর, এখানেও সব কিছু পাওয়া যায়, কিন্তু এখানে না দামটা একটু অনেক বেশি, আর তাই জন্য আমরা বেশি কেনাকাটা করলে ওই দোকানেই যাই, বাঙালির দোকানটাতে।
এই তো এখানে তো
আর এখানে সব কিছু প্রিন্টেড, একটু কম দাম করবে না, যাই লেখা থাকবে সেই দামেই কিনতে হবে।
চলো চলো নিয়ে চলো।
আর এখানে অনেক খেলনা থাকে তো, আর বাচ্চাদেরকে নিয়ে আসতেই ভয় লাগে, কারণ জামা কাপড় নিতে আসবো, জামা কাপড় তো নেওয়া হবে না, আর বেশি কেনাকাটা হয়ে যাবে খেলো না, তাই জন্য আসতে চায় না এই দোকানে।
এখানে বেড, ছোট বাচ্চা, সে শুধু অন্যদিকে নজরটা। ওই দেখো, এই দেখো এই কানে।
যাই হোক, এই দেখুন এটাও আগে নিয়েছিলাম না, সেইগুলো কেনাকাটা হয়ে গেল আমাদের। আর বাবুর জন্য ড্রেসও নিয়ে নিয়েছি, আর সোনার জন্যও কিছু ড্রেস নিয়েছি, ওইগুলো পরে আবার শেয়ার করব আপনাদের সঙ্গে। আর পুজোর দিন আমরা কি কি পরবো সেটাও পুজোর দিনই দেখিয়ে দেব, এখন আর তোলা হয় না, তুলতে গেলে আবার বড় ভিডিও হয়ে যাবে অনেক বড়, তাই জন্য আর দেখালাম না।
ওই দেখো ওখানে আয়নায় দেখা যাচ্ছে, দেখো আমাদেরকে।
পুজোর দিন আবার দেখিয়ে দেবো কি কি পরেছি না পরেছি, ঠিক আছে?
সবাই মিলে নতুন জামা কাপড় পরবো ওই দিন, দেখে নেবেন। আর এই দেখুন আমাদের কেনাকাটি হয়ে গেল। এবারে আমরা নিচের দিকে যাচ্ছি, এবার বাড়ি ফিরবো। এবার নিচে সোনার পাপ্পা এখানে পেমেন্ট করবে। পেমেন্ট করা হয়ে গেলেই আমরা এবারে বাড়ির দিকে রওনা হব। আর দোকানে দেখুন কি সুন্দর ঠাকুরগুলোকে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। আমার তো বেশি ভালো লাগছে এই ধানের ওই ধানের ঝুপড়িটা, এটা খুব ভালো লাগছে না। আর এখানে দেখুন আমার বাবু খেলনা নিয়েছে, এই খেলনাটা নিয়েছে, এই ছোট্ট খেলনা নিয়েছে। আর এটার দাম নিয়ে নিয়েছে সাড়ে তিনশো টাকা নিয়ে নিয়েছে। ওই স্প্রিং দেওয়া আছে না, তাই জন্য বেশি দাম নিয়েছে। যাই হোক, অনেক বড় খেলনা টানছিল একটা বড় গাড়ি, তো সেটা দেওয়া হয়নি, সেটা অনেক দাম বলেছিল, আর দেবও না আমরা, ছোট নিয়েই থাক। যাই হোক, আমাদের কেনাকাটা হয়ে গেল।
দেখি থার্টি ফাইভ আমাদের।
তা কুপন দিয়ে দাও। আমার বাবুর জন্য প্লেট পেয়েছি, গিফট, গিফট অফার, বাবুর জন্য প্লেট।
I আঙ্কেল এনে কে বলছে নিচ্ছ কেন এটা?
কি
এটা নিয়ে এসে কেন?
গিফট চার হাজারের উপরে উঠে গেছে, হয়ে গেছে তাই এইটা।
তাই জন্য গিফট দিয়েছে, তাই এটা স্টিলের জিনিস, তাই একটু সোনা টোনা দিলে তাও কাফি ছিল।
হুম একদম।
হ্যাঁ তাই, হ্যাঁ thank you.
ওই যে থালাটা দেখালাম, ওইটা চার হাজারের ওপরে বিল হয়ে গিয়েছে, তাই ওই থালাটা গিফট দিয়েছে। যাই হোক, আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক ভালো লাগে।
দেবে কোলে দেবে? ধরে রেখেছি ভাইকে,
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
যাওয়ার সময় সেদিকে যাচ্ছি, আবার আসার সময় এদিকে।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।